করার চেষ্টা করি। তো এই কাজা নামাজ বিষয়েও আমরা এখন আহলে হাদিসদের মতাদর্শ এবং তাদের মতাদর্শী একজন আলেমের বক্তব্য শুনব, তারপরে এটার উপর আমরা বিস্তারিত বিশ্লেষণ করব। আশা করি আপনারা ওই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। শুরুতেই আসুন আমরা আহলে হাদিসদের একজন আলেম, যিনার নাম হলো শেখ কে মোহতারাম মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, উনার বক্তব্যটা আমরা একটু প্রথমে শুনে নিই।
অতএব অনুকরণের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। পূর্বের অনেক নামাজ ও রোজা বাদ পড়েছে, এইগুলো কিভাবে পড়ব? যিনি আগে নামাজই ছিলেন না, নামাজ পড়তেন না, 10 বছর চলে গেছে, এখন বয়সকালে জানতে পেরেছেন, নামাজ শুরু করেছেন, এই জাতীয় ক্ষেত্রে পূর্বের যে 10 বছর নামাজই পড়েননি তিনি, ওগুলোর কাজা নেই। কারণ কাজা হলো একটা সুযোগ, একটা পারমিশন, একটা সুযোগ দেয়া। যেমন ছাত্র ফেল করেছে এক বিষয়ে, সরকার অনুমতি দিল যে ঠিক আছে তুমি এক বিষয়ে আবার পরীক্ষা দিয়ে নাও, তাহলে 9 বিষয়ে যে তোমার পাশ আছে ওটার সাথে একসাথ হয়ে তোমার পাশ হয়ে যাবে। তাহলে এক বিষয়ে পরীক্ষা দেওয়ার অনুমোদনটা একটা সুযোগ। তো নামাজ কাজাও একটা সুযোগ। এই সুযোগটা শুধু দুই ক্ষেত্রে সরিয়ে দিয়েছে সহিহ বুখারী, সহিহ মুসলিমে। সেটা কি? মান নামা আন সালাতিন আও নাসিহা, যেই ব্যক্তি কোনো নামাজ স্মরণে নেই এজন্য পড়েনি, অথবা ঘুমিয়েছিল ঘুমের কারণে পড়তে পারেনি, ঘুমের কারণে পড়তে পারেনি অথবা ভুলে গেছে, এই দুই কারণের কোন একটি কারণ যদি কারণ নামাজ ছুটে, ফালিউসাল্লিহা ইজা যাকারাহা, তার উচিত যখনই স্মরণে আসবে, যখনই জাগবে তখনই পড়ে নেবে, তাকে সুযোগ দেওয়া হচ্ছে। কিন্তু যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিয়েছে তার কাজা নেই, কারণ সে কুফরি কাজ করেছে, তার ঈমান নবায়ন করতে হবে, তাকে নতুন করে কালেমা পড়তে হবে। মান তারাকা সালাতান ওয়াহিদাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছে করে এক ওয়াক্ত নামাজ যে বর্জন করেছে সে কুফরি করেছে, ঈমান বরবাদ করেছে। তাহলে 10 বছর এই লোকটা যখন নামাজ পড়েনি, ওই অবস্থা সে মারা গেলে চিরকাল জাহান্নামী হতো, তার মুক্তির আর কোনো উপায় ছিল না। সৌদি আরবে বেনামাজির জন্য 10টা শাস্তি আছে কোরআন সুন্নাহর আলোকে, রাষ্ট্রীয়ভাবে তারা এটা ফলো করে। 1 নম্বর শাস্তি হলো যে বেনামাজি সে অমুসলিম, রাষ্ট্রীয়ভাবেই সৌদি আরবে সে অমুসলিম, এবং এটা কোরআন সুন্নাহরই বক্তব্য। 2 নম্বর শাস্তি, তার কোনো জানাজা হবে না। 3 নম্বর শাস্তি, মুসলিমদের গোরস্থানে তার দাফন নাই। বাংলাদেশে যদি এই তিনটা জিনিস আলেমরা করতে পারতো যে বেনামাজি হলে তুমি অমুসলিম, এবং তোমার কোনো জানাজা হবে না, মুসলিম গোরস্থানে দাফন হবে না। 4 নম্বর, মা বাবা যদি নামাজি কালামি মা বাবা হন তাদের সম্পত্তি তুমি পাবা না, কারণ তারা মুসলিম, তুমি অমুসলিম।
এই চারটা বিধানের শুধু একটা বিধান যদি কোন সমাজে চালু হয়, তাহলে কোনো বেনামাজি থাকবে না এলাকায়। যে জানাজা পড়বো না তোমার, বাস। শুধু যদি একটা বিধান বাংলাদেশে কোনো এলাকায় চালু হয় যে মরে গেলে তোমার জানাজা নাই, আমরা কেউ পড়বো না, কোন মসজিদের ইমাম, কোন আলেম তোমার জানাজা পড়বে না, পড়াবে না। আমরা লক্ষ্মীপুর জেলায় এক এলাকায় এটা করেছিলাম। করার পরে দেখা যায় আগে মসজিদ খালি ছিল, এখন মসজিদ ভরে, বারান্দা ভরে, সামনের মাঠ ভরে যায়, পরে রাস্তা সহ গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়। কি জানাজা পড়বে না যদি আমি মারা যাই? আল্লাহু আকবার। আরব জাহানে মানুষ যত দুষ্টই হোক, যত খারাপে হোক, নামাজের টাইমে কিন্তু নামাজটা ঠিক মতো পড়ে। এটা বিরাট রহমত। সালাত নাই, ইসলাম নাই, সোজা কথা। অতএব পূর্বের যে নামাজগুলো আপনার ছেড়েছেন আপনি, এটার কাজার সুযোগ নেই। এখন নবীজির একটি হাদিস আছে, কিয়ামতের ময়দানে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন উজিদাত তাম্মাতান কুতিবাত তাম্মা, নামাজগুলি ফুলফিল যদি পাওয়া যায় ফুলফিল লেখা হবে। আর যদি নামাজের মধ্যে ঘাটতি, অনেক ওয়াক্ত নাই, ফরজ ছিল এত ওয়াক্ত, অর্থাৎ 100 ওয়াক্ত 500 ওয়াক্ত নাই, তখন আল্লাহ বলবেন উনজুরু হাল আবদি মিন তাতাও, দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা। যদি নফল পাওয়া যায়, তাহাজ্জুদ পাওয়া গেল, প্রতিদিন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা 5 ওয়াক্তে পাওয়া গেল, আওয়াবিনের সালাত পাওয়া গেল, বিভিন্ন সালাত। আওয়াবিনের সালাত হলো যেটা মানুষ সকালবেলায় পড়ে, মাগরিবের পরেরটা না। মাগরিবের পরে আওয়াবিন নাই, ওটা ভুল। আওয়াবিন নামাজ হলো সকাল 7টা 8টা 9টা যেটা পড়ে, এটা। এইসব এটাকে এশরাকও বলে, চাশত বলে, সালাতুদ দোহা বলে, আওয়াবিনে বলে। এক জিনিসের কয়েকটা নাম। নবীজি বলেছেন সালাতুদ দোহা সালাতু কুল্লি আওয়াবিন, চাশতের নামাজ বা ইশরাকের নামাজ বা দোহার নামাজ যেটা, এটাই হলো আওয়াব, সালাতুল আওয়াবিনের, সালাতুল আওয়াবিন। এটা সহিহ মুসলিমের হাদিস, আলবানী বলেছেন এই হাদিস সহিহ। যাই হোক, কি বলতেছিলাম, তাহলে ফরজের ঘাটতি পূরণ করা হবে কি দিয়ে? নফল দিয়ে। ফরজ যাকাতে যদি ঘাটতি হয়, নফল সাদাকা যাকাত দিয়ে ঘাটতি পূরণ করা হবে। ফরজ রোজায় যদি ঘাটতি হয়, নফল রোজা দিয়ে ঘাটতি পূরণ করা হবে। একটা সিস্টেম আছে। অতএব নামাজ কাজার ক্ষেত্রে ইচ্ছে করে যেগুলো কাজা হয়েছে, এখন উচিত প্রচুর পরিমাণে নফল আদায় করা। আল্লাহ তাআলা নফল দিয়ে আপনার ওগুলো ঘাটতি পূরণ করবেন ইনশাআল্লাহ।
শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহের যে বক্তব্য শুনলেন, বক্তব্য থেকে আমাদের সামনে এখানে কয়েকটা জিনিস ফুটে ওঠে। আমি এখান থেকে 5টি পয়েন্টে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এক নাম্বার পয়েন্ট হলো, মুফতি কাজী ইব্রাহিম সাহেব বললেন যে যদি কেউ পূর্বের 10 বছরের নামাজ এর কাজা হয়ে যায়, তাহলে এই ব্যক্তি 10 বছর পর যদি আল্লাহ পাক তাকে বুঝ দেয়, তাহলে তার ওই নামাজের কোনো কাজা নাই। এখানে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে কাজা নাই তাহলে সে তো মুসলিম, মোকাল্লাফ, নামাজ ফারিজা, তাহলে শাইখ যে বললেন যে এই নামাজ নাই, তাহলে এই রহিতটা কিসের ভিত্তিতে হলো? কোনটা জিনিস প্রমাণ করার জন্য যেরকম দলিল প্রয়োজন হয়, কোন একটা জিনিসকে রহিত করার জন্য দলিল প্রয়োজন হয়। তাহলে শেখ যে বললেন কাজা নেই, তাহলে দীর্ঘ সময়ের এই ইবাদাতের জবাব এই বান্দা কি দিবেন? প্রথম এই পয়েন্টটা তিনি বুঝাতে গিয়ে যুক্তিস্বরূপ পেশ করলেন, কোনো দলিল তিনি দিতে পারেননি। আপনারা যেটা শুনেছেন, এখানে তিনি একটা যুক্তি পেশ করলেন, সেটা কি? তিনি বললেন যে এটা একটা চান্স, এটা একটা সুযোগ, যে কাজার কোনো সুযোগ নেই, কাজা নেই, কেননা কাজা করতে অনুমোদন দেয়া হলে এটা একটা সুযোগ দেয়া হবে। হয়তোবা শেখ বোঝাতে চেয়েছেন যে যদি কোনো কাজার সুযোগ দেয়া হয় তাহলে মানুষ নামাজ বেশি বেশি কাজা করবে, এত করে মানুষ গুনাহ করবে। আচ্ছা, এটা বুঝাতে গিয়ে তিনি একটা উদাহরণ দিলেন। কি উদাহরণ? যে যেমন আপনারা দেখেন যে স্কুলের মধ্যে, কলেজের মধ্যে বা পরীক্ষায় শিক্ষার্থীরা যখন পরীক্ষা দেয়, তো সে 9-10 বিষয়ের মধ্যে 9 বিষয়ে পাশ করেছে, এক বিষয়ে ফেল করেছে, তো তাকে একটা সুযোগ দেয়। সেটা কি? যে তুমি এক বিষয় পরীক্ষা দাও, দিলে তোমার বাকি 9 বিষয় ঠিক হয়ে যাবে। শাইখ এই উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে কাজা নামাজ নেই, কিন্তু আমি ছোট মানুষ হিসেবে হয়তো আমার বুঝে আসেনি, আশা করি আপনাদেরও বুঝে আসবে না যে এই উদাহরণের সাথে কাজা নামাজ নেই এটা উদাহরণের কি মিল। বরং আমি তো দেখি এই উদাহরণটা শাইখের পক্ষে যায় না, বরং মোহতারাম কাজী ইব্রাহিম সাহেব এই উদাহরণটা বুঝলেও এখানে অবশ্যই বুঝতেন যে কাজা নামাজ এই উদাহরণ থেকে প্রমাণ বহন করে যে একজন সাধারণ রাষ্ট্রপ্রধান সরকার যদি একটা শিক্ষার্থীকে সুযোগ দিতে পারে পরীক্ষার, তাহলে মহান রব্বে কারীম যিনি পরিষ্কার বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, সেই মহান রব্বে কারীম কিভাবে তার বান্দাদেরকে সুযোগ দিবে না? দ্বিতীয় নাম্বার, এই উদাহরণের মধ্যে আরেকটা সুন্দর পয়েন্ট আছে। আমরা দেখি একজন শিক্ষার্থী সে আগের বছরে যেখানে অংশগ্রহণ করে, দীর্ঘ এক বছর পরে গিয়ে সে ওই বিষয়টাকে আবার অংশগ্রহণ করে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়।
তো শাইখে মোহতারাম, আপনার এই উদাহরণ থেকে তো পরিষ্কার হয়, সুতরাং কোনো বান্দা যদি জীবনের শুরু অংশে সে ভুল করে নামাজ কাজা করে থাকে, জীবনের শেষ অংশে এসে যদি আল্লাহ তাআলা তাকে বুঝ দিয়ে দেন, তাহলে ওই বান্দা যেমনি ভাবে একজন পরীক্ষার্থী একটা বিষয় সে পরবর্তীতে আদায় করার কারণে পরিপূর্ণটা শুদ্ধ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে একজন বেনামাজি বান্দা শয়তানের ধোকায় পড়ে যখন সে পড়েনি, পরবর্তী সময়ে সে পড়তে পারছে, কাজা করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দাকে মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, তিনি এখানে বললেন তবে হ্যাঁ কাজা আছে দুই জায়গায়। তাহলে আপনারা লক্ষ্য করবেন, এবার তিনি প্রথমে পরিষ্কার ভাষায় বললেন যে কাজা নেই, এখন বললেন দুই জায়গার মধ্যে আছে।